রাতেরও আকাশে নিশ্চুপ সাক্ষী, দূরের ওই ধ্রুব তারা, কতটা বেসেছি ভালো শুধু মন জানে, হৃদয় জানে। জানি তুমি আর ফিরবে না, নিভে যাওয়া দীপ জ্বালাবে না, প্রতি নিঃশ্বাসে কষ্ট ধরে বেঁচে থাকা দায় তোমাকে ছাড়া। দূরের ওই ধ্রুব তারা, কতটা বেসেছি ভালো শুধু মন জানে, হৃদয় জানে। রাতেরও আকাশে নিশ্চুপ সাক্ষী, দূরের ওই ধ্রুব তারা, কতটা বেসেছি ভালো শুধু মন জানে, হৃদয় জানে।
আসলে টুটুল ভাইয়ের গানটাই, যে কোনো গান এত এক্সপ্রেশন থাকে, এবং টুটুল ভাই কিন্তু কি বলবো, আমাদের ইন্ডাস্ট্রির, এই মিউজিক ইন্ডাস্ট্রির one of the highest notes গাওয়া একজন মানুষ, মানে যেটা অসম্ভবকে সম্ভব করা টুটুল ভাইয়ের কাজ। ইভেন টুটুল ভাইয়ের মিউজিক ডিরেকশনে গান গাইতে গেলেও না ওই ভয়টা থাকে, আল্লাহ কোথায় সুর টাচ করতে বলে কি, but of course he is one and only. সেই গানটা তুমি এক্সপ্রেশন দিয়ে গিয়েছো, তোমার যে মিষ্টি কণ্ঠ, সে মিষ্টি কণ্ঠ দিয়ে মন ভুলিয়ে দিয়েছো, অনেক সুন্দর হয়েছে।
Thank you ma'am.
Joyee, amazing. আমার কাছে ধরা ছাড়াগুলো স্পেশালি এত ভালো লেগেছে, কারণ একটা গানের ধরা এবং ছাড়া কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা আর্টিস্টের জন্য, এবং এক্সপ্রেশন যেটা আমি না বললেই না, তুমি যেভাবে বলছিলে যে কতটা বেসেছি ভালো, এখানে যে কতটার মধ্যে টুটুল ভাই অলওয়েজ এই এক্সপ্রেশনটা দেয়, আমি খেয়াল করছিলাম যে তোমার মধ্যেও ওটা তুমি অনেকটা আয়ত্ত করার চেষ্টা করেছো। ওভারঅল আমার কাছে খুবই ভালো লেগেছে। Thank you.
Thank you sir.
বলবো না আমি এখন থেকে এটা একটা কিছু করতে তো হবে, আমাকে দৌড়ে আসতে হবে এবং জয়ীকে একটা হাক দিতে হবে।
আকাশে তারা
Very good, very excellent. And আমার মনে হয় যে ইমরান যেটা বলল যে একটা এক্সপ্রেশনাল যে থিংস থাকে সেটা জয়ের জয় দিয়ে দিতে ট্রাই করেছে এবং ও কিন্তু করে ফেলেছে। That is call fry voice, ভয়েসটাকে ভাজা ভাজা করা। <laughs> সো অতটা।
কতটা বেসেছি ভালো শুধু মন জানে।
এন্টারটেইনমেন্ট এখানেই।